আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজকে ঈদের পরে একটু বের হলাম ঘোরার জন্য, যেহেতু ঈদের মধ্যে বের হইনি। আর সকালবেলা বা বিকেলবেলা প্রচণ্ড পরিমাণ রোদ থাকে, রোদের তাপ থাকে, এই জন্য রাত্রি সন্ধ্যার পরেই বের হয়েছি। তো এখানে হচ্ছে যারা এই জায়গাটা চেনেন তারাই বলতে পারবেন এই জায়গাটা কোথায় আসলে। এখানে অনেক অনেক রেস্টুরেন্ট আছে এবং ভালোই লাগে জায়গাটা, যেহেতু নদীর পার, নদী আছে এখানে, কীর্তনখোলা নদী, বরিশালের কীর্তনখোলা নদী। তো সেইখানে আর এখানে আমরা সব জায়গায় খাবারের জন্য গিয়েছি, কিন্তু কোথাও ভালো ভালো লাগে নাই। তাই আজকে সিঙ্গারা পয়েন্টে সিঙ্গারা খেলাম। সিঙ্গারা পয়েন্টে সিঙ্গারাটা খুবই মজার ছিল। তারপর আমরা এখন যাব একটু শ্বশুরবাড়ি, মানে শ্বশুরবাড়ি বলতে হচ্ছে যে এখানে একটা নতুন একটা রেস্টুরেন্ট হয়েছে এখানে শ্বশুরবাড়ি। তো শ্বশুরবাড়ি যাওয়ার আগে শ্বশুরবাড়ি গেটে আছে বাঁশ দিয়ে টানানো। তো যেহেতু বাঁশ দিয়ে টানানো আছে, শ্বশুরবাড়ি খেতে বসলে সবাই একটু বাঁশ খেতেই হবে।